আসসালামু আলাইকুম। আমরা তেঁতুলিয়া বাসস্ট্যান্ড থেকে দুইটা অটো ভ্যান নিয়ে আমরা রওনা দিয়েছিলাম ডাক বাংলোর দিকে। এখানে রাস্তায় যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমরা যখন বাসার সামনে যখন একটু খোলা জায়গা পাই তখন হয়তো ফুলের গাছ এগুলো লাগাই, কিন্তু এখানে দেখলাম চায়ের বাগানই করে ফেলছে। এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লাগছে, আসলে দেখতেও সুন্দর লাগতেছিল। দুই পাশে রাস্তা উপভোগ করতে করতে আমরা ডাক বাংলোর দিকে চলে আসছি। আর জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো কাঞ্চনজঙ্ঘা দেখার আশা আমরা মোটামুটি ছেড়েই দিয়েছিলাম। পুরো পঞ্চগড় তেঁতুলিয়া ঘুরছি, কিন্তু আমরা কাঞ্চনজঙ্ঘা কোথাও পাইছিলাম না। তাই ভাবছিলাম এখান থেকে ক্লিয়ার দেখতে পারবো, কিন্তু মেঘ কিছুতেই সরতেছিল না। তো আলহামদুলিল্লাহ যেটা পাইছি সেটাই দেখতে পারছি। মানে আমরা বেশিক্ষণ আর টাইম নষ্ট করি নাই কাঞ্চনজঙ্ঘা দেখা নিয়ে। তো আমরা ডাকবাংলোর এইদিকে একটু ঘুরবো, কারণ সময় বেশি ছিল না, প্রায় বেলা 3টার মতো বেজে গিয়েছিল। ডাকবাংলোর পাশে দেখলাম এই তো তেঁতুলিয়া ইকো পার্ক। আসলে এটা হচ্ছে একটা পিকনিক স্পট। আর এখানে আমরা পিছন সাইড দিয়ে আসলে ঢুকে পড়ছিলাম, আর গেটটা ছিল ঠিক সামনের দিকে। ইকো পার্কের ভিতরে প্রবেশ করার পর আমাদের অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর ছিল। এখানে বাচ্চাদের খেলার সবকিছুই ছিল, কিন্তু এত কিছুর ফুটেজ আমরা নিতে পারি নাই, কারণ টাইম বেশি ছিল না, আমাদের অনেক জায়গায় কাভার করতে হবে। আর নুহাকে যেখানে একটু সুন্দর সুন্দর জায়গা পাচ্ছি, ভাস্কর্য পাচ্ছি, নুহাকে সেখানে একটু করে ফুটেজ নিচ্ছিলাম। আর এই তো বাবা মেয়ের খুনসুটি এরকম চলতেই ছিল। ওরা অনেক মজা পাইছিল, নুহা তো খুবই মজা পাইছে, সে কিছুতেই আসবে না এই জায়গা ছেড়ে। আর এখানে দেখলাম অনেকে পিকনিক খাচ্ছে, আসছে। আর এই বাসাটার মতন যেটা ছিল এটা হচ্ছে উপজেলা প্রশাসনের অফিস হবে মেবি। বাসাটা অনেক সুন্দর ছিল ভিতর থেকে, তাই একটু করে ফুটেজ নিচ্ছিলাম গ্রিলের ভিতর দিয়ে মোবাইল ঢুকে। আসলে জায়গাটা অনেক সুন্দর। তবে এখানে এসে ফিল হচ্ছিল আমি দার্জিলিংয়ে আছি, কারণ এখানকার গাছগুলো অনেক উঁচু উঁচু ছিল আর অনেক পুরানা ছিল। ডাকবাংলোর পিছনের সাইডে আমরা চলে আসছি। এখানে এসে দেখলাম কাঠের একটা ব্রিজের মতন, প্লাস বাসাও আছে। আসলে জায়গাটা অনেক সুন্দর লাগছিল, তাই দিয়াবুড়ি একটু নুহার ফটোশ্যুট করছিল, আমিও কয়েকটা ভিডিও করে নিচ্ছিলাম এইদিকে। আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, মানে পুরাই দার্জিলিং দার্জিলিং, মানে খুবই ভালো লাগছে জায়গাটা। ডাকবাংলো থেকে একটু সামনের দিকে আবার এসে দেখলাম এই তো চা কন্যা ভাস্কর্য, যেটা সিলেটেও এরকম একটা ভাস্কর্য আছে। তো এটা দেখে তো খুব ভালো লাগছিল, কারণ সিলেটে গিয়ে আমি এটার সাথে ছবি তুলতে পারি নাই, তো এখানে তুললাম। আর এই তো এখানে ছিল হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। তারপর আমরা ভ্যান নিয়ে সোজা চলে গেছিলাম এই তো I love Tetulia. এখানে জায়গাটা অনেক ভালো লাগছে, পিছনের গাছটা দিয়ে I love Tetulia লেখা আসলে অনেক সুন্দর ছিল। এরপর আমরা গিয়েছিলাম বাঁশ খেতে। ভ্যানের চালক বলেছিল যে আমাদের আলাদা ধরনের দুইটা বাঁশের জায়গায় স্পটে নিয়ে যাবে আর আলাদা করে ভাড়া নিবে। তো আমরা যাই এখানে পুরাই বাঁশ খেয়ে গেছি, কারণ আমরা গিয়ে দেখি যে একই জায়গায় দুই ধরনের বাঁশ ছিল। তো এই তো বাঁশ খাওয়া ছাড়া আর কিছুই না। তো এখানে হলুদ বাঁশ দেখলাম আর মোটা সবুজ বাঁশ দেখলাম, তো পুরাই বাঁশ খাইছি। তো আপনারা সাবধানে যেখানে যাবেন এভাবে বুঝে শুনে ভাড়া করবেন। এখান থেকে আমরা সুন্দর চা বাগান দেখতে দেখতে যাচ্ছিলাম কাঁচা পাতার চা খাবার জন্য। কখনো খাই নাই, তাই এবার ট্রাই করব। তো খুব ভালো লাগতেছিল যাইতে। আর এটার নাম ছিল, এই দোকানের নাম ছিল হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর আমরা এমন টাইমে গিয়েছিলাম যে পিছনে যে চা বাগানটা ছিল ওটা অনেক সুন্দর ছিল, কিন্তু 2-3 দিন আগে নাকি পাতাগুলো ছাঁটাই করছে, যে কারণে একটু মানে ফাঁকা ফাঁকা লাগছিল, বোঝা যাচ্ছিল না। আর এই তো হচ্ছে দোকানদারটা ছিল, তো কাঁচা পাতার চা তেমনটা ভালো লাগে নাই, বাট ফার্স্ট হিসাবে চলে এরকম, শখে শখে খাইতে গেছিলাম। আর আসলে সত্যি কথা, পঞ্চগড়ের ট্যুর এইভাবে হুট করে একদিন প্ল্যান করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমাদের খুবই ভালো লাগছে, আর এত সুন্দর সময় কাটবে আমরা কখনোই ভাবতে পারি নাই। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ করে আমরা তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠে গেছি, আর তারপরে আমরা চলে এসেছি পঞ্চগড়ে শহরে। আর এরপর এসে আমাদের খুবই ঠান্ডা লাগছিল, আমরা সবাই পিঠা খাচ্ছিলাম, ডিম সিদ্ধ খাচ্ছিলাম, খুবই মজা করে খাইছি পেট ভরে। খেয়ে দিয়ে এখন আমরা রওনা দিব স্টেশনের দিকে, কারণ আমরা স্টেশনে গিয়ে পৌঁছে থাকবো, কারণ ট্রেন আসবে। তো যাই হোক, এই তো আমরা স্টেশনে পৌঁছে গেছিলাম। তো ট্রেনের জন্য সবাই বসেছিলাম, আর আমরা অনেক ক্লান্ত ছিলাম। ট্রেনে ওঠার পরে সবাই প্রায় ঘুম ঘুম ভাব চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের ট্যুরটা অনেক ভালো ছিল। আসলে এভাবে একদিনের জন্য পঞ্চগড়ের প্ল্যান করবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।